নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও একটি অঙ্কের ম্যাজিক ক্লাস নিয়ে আসলাম। হ্যাঁ বন্ধুরা, এই ক্লাসটি সত্যিই খুব ইন্টারেস্টিং, কেন কি সুদ আসলের অঙ্ক করাচ্ছি সূত্র ছাড়া, আবার এটা মিশ্রণ চ্যাপ্টারের নিয়মে করাচ্ছি, এলিগেশন নিয়মে, কোনো সূত্র লাগবে না, কয়েক সেকেন্ডে আপনি উত্তর করতে পারবেন। আর চাকরি পরীক্ষায় বন্ধুরা মিশ্রণ প্লাস সুদ আসল দুটি চ্যাপ্টার থেকেই কয়েকটি অঙ্ক চলে আসে। তো দেখুন বন্ধুরা, কথা না বাড়িয়ে প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন বলেছে, এক ব্যক্তি দশ হাজার টাকার দুটি অংশে ভাগ করে এক বছরের জন্য যথাক্রমে দশ পার্সেন্ট ও বারো পার্সেন্ট সুদের হারে জমা রাখলেন। বছরের শেষে মোট হাজার আশি টাকা কি পেলেন? সুদ হিসাবে পেলেন। তাহলে দশ পার্সেন্ট হারে তিনি কত টাকা জমা রেখেছিলেন? প্রশ্নটি ভালোভাবে পড়ে নেবেন, তাহলে কিন্তু অঙ্কটা ভালো বুঝবেন, ঠিক আছে? তাহলে দেখুন আমি কিভাবে করছি। বন্ধুরা আমরা কি করব, এই যে মোট তিনি দশ হাজার টাকা জমা রেখেছিলেন এবং মোট সুদ পেয়েছেন কত? হাজার আশি টাকা। এই হাজার আশি টাকা জাস্ট শতকরা বানাবো, তাহলে আপনার কয়েক সেকেন্ডে আপনি উত্তর করতে পারবেন। শতকরা কিভাবে বানাবো? কিচ্ছু না, এই হাজার হাজার আশিকে শতকরা বানাতে গেলে দেখুন এটাকে আমার মোটটাকে আগে একশো বানাতে হবে, তাই না? তাহলে মোট আছে কত? দশ হাজার। তাহলে দশ হাজার কটি শূন্য বাদ যাবে? দুটি শূন্য বাদ যাবে। তাহলে এখানে আর কিচ্ছু না, দুই ঘর আগে দশমিক দিয়ে দিন। তাহলে দুই ঘর আগে যদি দশমিক দিই কত হবে? দশ পয়েন্ট আট শূন্য হবে, শূন্যটা আমি দিলাম না, বাস। এবার জাস্ট আপনি কি করবেন, এই যে দশ, এই যে বারো, এটা থেকে আমি কোনাকুনি কি করবেন, বিয়োগ করবেন। বিয়োগ করলেই আমরা পেয়ে যাবো যে দশ হাজার টাকা তিনি কি অনুপাতে জমা রেখেছিলেন, ঠিক আছে? তাহলে বিয়োগ করুন, বারো থেকে দশ পয়েন্ট আট বিয়োগ করলে কি হবে? ওয়ান পয়েন্ট টু হবে is to. এদিকে বিয়োগ করেন আট, দশ পয়েন্ট আট থেকে যদি আমি দশ বিয়োগ করি কত হবে? পয়েন্ট এইট হবে, পয়েন্ট এইট হবে, বাস হয়ে গেল অনুপাত। এখানে এক ঘর আগে দশমিক, এখানে এক ঘর আগে দশমিক, তাহলে দশমিক দশমিক আমি তুলে দিতে পারি। তাহলে পেলাম কত? বারো is to আট, বারো is to আট। তাহলে বারো আর আট মিলে কত হচ্ছে? কুড়ি, তাই না? বারো আট মিলে কত হচ্ছে? অনুপাতের যোগফল হচ্ছে কুড়ি। তাহলে অনুপাতের যোগফল দিয়ে আমি কি করবো, এই দশ হাজারকে ভাগ করব, দশ হাজারকে ভাগ করব, কি পাচ্ছি দেখুন, একটা একটা শূন্য কাটা, দুই অক্ষে দুই, পাঁচ দুগুণে দশ, দুটি শূন্য থাকলো, তাহলে কি পেলাম? পাঁচশো পেলাম। আবার বলছি বন্ধুরা, অনুপাতের যোগফল দিয়ে যদি আমি মোট টাকাটাকে ভাগ করে দিই, পেলাম কত? পাঁচশো। বাস এই পাঁচশো কি করবেন, যদি বারোর সাথে গুণ করি তাহলে পাবো দশ পার্সেন্ট হারে কত জমা রেখেছিলেন। এই পাঁচশো যদি আমি আটের সাথে গুণ করি তাহলে কি পাবো? বারো পার্সেন্ট হারে তিনি কত টাকা জমা রেখেছিলেন। এবার আমাদের কি প্রশ্ন করেছে? প্রশ্ন করেছে তিনি দশ পার্সেন্ট হারে কত টাকা জমা রেখেছিলেন, অর্থাৎ কি বারোর সাথে আমরা কি করব, এই পাঁচশো গুণ করে দিব। তাহলে পাঁচ বারো কত হচ্ছে? ষাট, পাঁচ বারো ষাট, এখানকার দুটি শূন্য, তাহলে পেলাম কত? ছ হাজার, ছ হাজার option number C, option number সিতে ছ হাজার রয়েছে, অর্থাৎ অপশন সি হচ্ছে বন্ধুরা উত্তর। তো এই হলো বন্ধুরা এক নম্বর অঙ্ক। তো দু নম্বর অঙ্কটা সেম প্রশ্ন আছে, ঠিক আছে, শুধু এখানে দু বছর আছে, এক বছরের জায়গায় আপনি একই নিয়মে করবেন, করার পরে যখন শতকরা করবেন সেটাকে আপনি শতকরা যা আসবে তাকে আবার দুই দিয়ে ভাগ করে দিবেন, বাস। তাহলে দু নম্বর অঙ্কটা আপনি কোন নিজে করবেন, করে কমেন্ট সেকশনে আমাকে উত্তর জানাবেন। এবার তবু যদি দু নম্বর অঙ্কটি না বুঝে থাকেন বা না করতে পারেন তাহলে আমার ইউটিউবের হোম পেজে দেখুন, সেখানে বড় ভিডিওতে আমি সবগুলো অঙ্কই করে দিয়েছি, ঠিক আছে। তাহলে বন্ধুরা ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন কেউ যদি আমার চ্যানেলে এসে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.